রাখবো, আবারও পুলিশের গাফিলতার কারণে ভাঙড়ের এক যুবকের মৃত্যু, এমনই
ইনকাম করছে কলকাতা পুলিশ, এটা ইনকাম করা ধরেছে। দিদি যে ভাঙড় থানা কলকাতা পুলিশ করেছে, কলকাতা পুলিশ করি না, এটা দিদি ইনকাম করছে।
এই মুহূর্তে এই রাতে যে খবর উঠে আসছে আমাদের ক্যামেরার মুখোমুখি,
কলকাতার পুলিশ তোলা তুলছে, এমনকি কলকাতা পুলিশ এত নির্লজ্জ হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আবারও পুলিশের গাফিলতার কারণে ভাঙড়ের এক যুবকের মৃত্যু, এমনই অভিযোগ। সরাসরি একেবারে ঘটকপুকুর চৌমাথাতে আন্দোলনে ঘিরে পুলিশকে দেখে বিক্ষোভ দেখানো হয়, পুলিশের উপরে চড় তোলা হয়, এমনই কিন্তু সেই ছবি তুলে ধরেছে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এবারে সিভিক পুলিশ ও পুলিশের উপরে অভিযোগ, ভাঙড়ে ভাঙড় থানার অফিসারের উপরে অভিযোগ। আবারও সেই ভাঙড় বিধানসভাতে পুলিশের উপরে গাফিলতা, আবারও পুলিশের উপরে তোলা তোলার অভিযোগ। পুলিশ নাকি বিনা কারণেই তারা একেবারে সাধারণ মানুষ বা বাইক চালকদেরকে হয়রানি করছে, এমনই অভিযোগ উঠছে সেই ভাঙড় বিধানসভাতে। এবার দিকে দিকে উত্তপ্ত পরিস্থিতি সেই ভাঙড় বিধানসভাতে, এক যুবকের মৃত্যু সেই ভাঙড় বিধানসভাতে। এই মুহূর্তে এই রাতে যে খবর উঠে আসছে আমাদের ক্যামেরার মুখোমুখি, কি বলছে দেখুন থানার বাড়ির লোকজন।
কলকাতার পুলিশ তোলা তুলছে অপবায়, এত প্রেশার ক্রিয়েট করে টাকা নিচ্ছে বলা যাবে না।
কলকাতা পুলিশ
যেখানে সেখানে যেখানে এত মানা করছি, কারো কথা শুনছে না, এখানে ধরছে ওখানে ধরছে। ওই আমাদের বড়বলি বলে জায়গা একটা আছে, সেখানে এত প্রেশার ক্রিয়েট করছে, এমনকি কলকাতা পুলিশ এত নির্লজ্জ হয়ে গেছে, একটা সবজির যদি গাড়িও যায়, সে না যদি তোলাও না যদি দেয়, তার থেকে সবজি পর্যন্ত চুরি করছে, নিচ্ছে যে সবজি দিতে হবে, সবজি দিতে হবে।
আজকের কলকাতা পুলিশের জন্য
কেউ যদি একটা আঁক নিয়ে যায়, আঁক নিচ্ছে। ঘটকপুর অবরোধ,
স্যার, আজকের ঘটকপুকুর অবরোধ হয়েছে এই কারণে, আজকের সামান্য 15-16 বছরের বাচ্চা, ওরা অনাথ বাচ্চা, ওর বাবা মা কলকাতায় কাগজ কুড়িয়ে খায়, ভাঙাচুরো কুড়িয়ে খায়। আমি ওনার ভাগনা, আমি ওই ভাগনা ছোট থেকে গেলে পুষছি। আজকের ওনারা আসছিল আমার বাড়ি সাঁপায়, আর সাঁপার ওই ফাঁকটায়, সাঁপা সাঁটির ফাঁকটায় এই ঘটনাটা ঘটেছে। ভাঙড় থানা পুলিশ, সিভিল পুলিশ অ্যাক্সিডেন্ট করেছে বাইক, ওই বাইক ওরা অ্যাক্সিডেন্ট মানে বাইকে ছিল আমার ভাগনা আর আমার ভাই বউ দুজনা ছিল বাইকে। এইবারে তোমার কলকাতা পুলিশ ওদের দেখে লাঠি উঁচু করেছে, ওরা ছেলে মানুষ ভয়তে ওরা গাড়িটা টানতে গিয়ে কলকাতা পুলিশ ওদের যায় পিছনে পিছনে বাইকে মেরেছে, ওরা বাইক টাল রাখতে পারি না, পিছন ধরে টেনেছে, ওরা গাছে গিয়ে মেরেছে। ওরা গাছে গিয়ে মারার পরে আমার ভাগনা লাশ হেঁটে নলমুড়ি হসপিটালে নিয়ে আসার পরে হসপিটালে ডাক্তারবাবুরা মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে। আমরা চাই, আমার নাম সাইফুল মোল্লা, ভাগনার নাম মকিবুল মোল্লা, বয়স 16 বছর, বাড়ি ঝেঁঝে রাইট, আমার বাড়ি অ্যারেন্ডা সাপাই বাড়ি। আমি ভাগনাটা আমি পুষি। ঘটপুকুরের দিকে আসছিল, ঘটপুকুরের দিকে আসছিল, বোদরা দিয়ে ঘটপুকুরের দিকে আসছিল। এই কলকাতা পুলিশ আর একটা সিভিল পুলিশ ছিল। আমরা চাই, দিদির কাছে আমরা অনুরোধ জানাবো, আমরা চাই এই পুলিশ ও এইরকম ভাবে কত জীবন নেবে, আজকের কতটা জীবন নেবে এরকম করে বিনা অন্যায়তি। আজকের কলকাতা লোক একটা ইনকাম করছে, কলকাতা পুলিশ এটা ইনকাম করা ধরেছে। দিদি যে ভাঙড় থানা কলকাতা পুলিশ করেছে, কলকাতা পুলিশ করি না, এটা দিদি ইনকাম করছে, এটা দিদি ইনকাম করছে। দিদি যদি এই কোনো স্টেপ নিত আজকের মানুষের যে জীবনগুলো যেত না। আজকে শুধু এই সাপাই বলে না, আমি তো ডেলি পেপার দেখি, জয়নগরে এই ঘটনা ঘটেছে, ঢালা এলাকায়, সারা পশ্চিম বাংলায় এরকম পুলিশের উপরে অত্যাচার, পুলিশের উপরে অত্যাচার। অত্যাচার আমাদের অন্য কারোর উপরে অত্যাচার ঘটনা নেই। আমরা পুলিশের অত্যাচার বন্ধ করতে চাই, পুলিশের অত্যাচার আমরা বন্ধ করতে চাই।